স্টক মার্কেট টিউটোরিয়ালগুলো শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা। এখানে দেওয়া তথ্য কোনো বিনিয়োগ পরামর্শ নয়। শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, তাই জেনে ও বুঝে বিনিয়োগ করুন।
আসসালামু আলাইকুম। আজকে একটি কুইক টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব। এই ডিসেম্বরে নির্বাচনের তফসিল নিয়ে মার্কেট বৃদ্ধি পাবে এই ধরনের একটি সেন্টিমেন্টাল বিনিয়োগকারীদের মধ্যে ছিল। তারই ফলশ্রুতিতে মার্কেট কিছুদিন ভালো করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আজ 17ই ডিসেম্বর মার্কেট একটি মুভমেন্ট দিয়েছে, যেটা খুবই একটি ভালো লক্ষণ নেই, বরঞ্চ লোয়ার লো তৈরি করেছে। আজকে সেই কুইক টেকনিক্যাল অ্যানালাইসিস ভিডিওতে সেই বিষয়টি আলোচনা করব। আপনারা এখানে দেখেন, মার্কেট তার অনেক দিন যাবৎ মার্কেট সেটি ডাউন ট্রেন্ড বজায় রেখেছে এবং একটি হাই তৈরি করেছিল। মার্কেট এই হায়ার হাই যদি করতে পারতো টেকনিক্যালের বাসায়, তাহলে মার্কেট হয়তো ভালো হতো। বাট আজকে 17ই ডিসেম্বর মার্কেট একটি লোয়ার লো তৈরি করেছে। এই লোয়ার লো তৈরি করেছে, যার ফলশ্রুতিতে মার্কেটটা ডাউন ট্রেন্ড আবার কন্টিনিউ করবে, এমন একটি টেকনিক্যাল অ্যানালাইসিস আমাদেরকে আভাস দিচ্ছে। টেকনিক্যাল অ্যানালাইসিস কোনো গ্যারান্টি না, এই বিষয়টা আপনি মনে রাখতে হবে। যে কোনো কিছু হইতে পারে মার্কেট, জাস্ট একটি ধারণা যে আজকে মার্কেট হয়তো ডাউন ট্রেন্ড একটা কনফার্মেশন দিয়েছে, সেক্ষেত্রে মার্কেট কত যেতে পারে, মার্কেট কত নামবে এমন কোনো বাধন নেই ডাউন ট্রেন্ডে।
এমন কোনো নির্দিষ্ট সাপোর্ট নেই।
সো আমরা একটা ধারণা করতে পারি মার্কেট হয়তো 4600-র আশেপাশে চলে যেতে পারে। কেউ প্যানিক হবেন না, আমি জাস্ট আমার টেকনিক্যাল ভিউটা বলতেছি, এটা সঠিক নাও হতে পারে, এমন নাই যে হবে, এমন কোনো গ্যারান্টি নাই, বাট একটা অ্যানালাইসিস দিচ্ছি, হয়তো এখানে আসতে পারবে। ইন কেস এই সাপোর্টটাও যদি ভেঙে যায়, তাই সেক্ষেত্রে একটু নিচে চলে যেতে পারে। সো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে বাই সেল করবেন। আর আশা করি একটা সময় মার্কেট ঠিকই ভালো হবে, সেই ধৈর্য বিনিয়োগকারীরা যেন সেই ধৈর্য নিয়ে থাকতে পারে।